নমস্কার, স্বাগত সুমিস নিউ ভিডিওর আরও একটি ভিডিওতে। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আজকে আমি অফিস দিনটা স্টার্ট করেছি অফিস দিয়ে। অফিস থেকে হাফ ডে হয়েছে, চলে এসেছি। হাজব্যান্ডও আসছে, ওরও আজকে হাফ ডে। তো হাফ ডে কমপ্লিট করে আজকে আমরা যাব হচ্ছে এক আমার দিদি বা ননদ যাই বলো সব দিক দিয়ে, আমার বন্ধু ননদ দিদি সব কিছুই তোমাদের সঙ্গে একবার তাদের আমি দেখা করিয়েছি, তাদেরই বাড়ি যাব। এখান থেকে খড়গপুর যাব, খড়গপুর গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাই জন্য আমি কি করছি, একটু রেডি হয়ে নিচ্ছি বেরোবো বলে। তো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, সঙ্গে থেকো।
এখন ফেস ওয়াশ করে নিচ্ছি, ফেস ওয়াশ করে নিয়ে রেডি হবো। রেডি হয়ে গিয়ে তারপরেই বেরোবো। ও ততক্ষণে চলে আসবে আমার কর্তা মশাই। মুখটা ধোয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে কিছু কাজ সেগুলো কমপ্লিট করে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নেবো।
এবার আমি একটু রেডি হয়ে নিই। তোমরা কি বুঝতে পারছো আমি জানি না, আমি একদম নিউড কালারের লিপস্টিকটা দিয়েছি, কতটা বুঝতে পারলে আমি বলতে পারছি না। তো আমি মোটামুটি ডান, আমার একদমই রেডি। আমি খালি আমার হেয়ার স্টাইলটা করা বাকি আছে, চুলটা আঁচড়াবো ব্যাস রেডি, একদম রেডি আছে। খালি এবার জামাটা চেঞ্জ করবো আর তোমার একটু টিপ হেয়ার স্টাইল করাটাই বাকি আছে, করে নিই তারপর তোমার সাথে।
লাস্ট মোমেন্টে এসে আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। দাদা তোমাদের দাদাভাই বললো যে ওই ড্রেসটা ভালো লাগছে না, ওই কুর্তিটা ভালো লাগছে না, এই কুর্তিটা পরো। যাই হোক, রেডি রেডি হয়ে বাইরে এসে গেছি। এটা হচ্ছে আমাদের রোড। এখান থেকে আমি যাব হচ্ছে কাজীপাড়া। কাজীপাড়ায় অটোয় যাব, তারপরে অটো থেকে নেমে তারপরে উঠবো টোটোতে। হ্যাঁ, টোটোতে করে যাবো হচ্ছে হাওড়া ময়দান। হাওড়া ময়দান থেকে মেট্রো করতে হবে, মেট্রো করে তারপরে পৌঁছবো হাওড়া স্টেশন। নর্মালি এমনি একটা টোটোতেও হাওড়া স্টেশন যাওয়া যায়, টাইমটা যেহেতু সাপেক্ষ লাগে, সময় সাপেক্ষ হয়, তাই জন্য তাড়াতাড়ি যাওয়ার জন্য এরকম ভায়া হয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের হাওড়া শিবপুর থানা, হাওড়া থানা বলা ভুল, শিবপুর থানা পুলিশ স্টেশন। তা এর আগেই রয়েছে আমাদের সুন্দর জুডিও যেটা বলা হয়, এটাও একদিন এসে আমি তোমাদেরকে ভিডিও করব। তার পাশেই রয়েছে হচ্ছে গুপ্তা জুয়েলার্স। এখানে সোনা মানে অনেক কালেকশন রয়েছে খুব সুন্দর সুন্দর, নিশ্চয়ই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। এটা একদম near by H D F C bank এই যে রয়েছে দেখতে পাচ্ছ, এই এইচডিএফসি ব্যাংকের একদম লেফট সাইডেই রয়েছে।
এখানে আরও অনেকগুলো হাওড়া হাওড়া মার্কেট তো সবাই চেনে, হাওড়া ময়দান এটা যেটাকে বলা হচ্ছে, বলা হয়। তো এখানে স্টাইল বাজার, এম বাজার, বাজার কলকাতা, প্রচুর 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 এখানে জামা কাপড়ের কালেকশনের দোকান রয়েছে। এখানে এটা হচ্ছে প্লাটিনা মল আছে, একদম প্লাটিনা মলের উল্টো দিকেই হচ্ছে আমাদের হাওড়া মেট্রো স্টেশন। এই যে আমি টোটো থেকে নেমে পড়েছি, তোমাদের দাদাভাই ভাড়া দিচ্ছে টোটো। ভাড়া দেওয়া হয়ে গেলে আমরা যাবো হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন। আমরা এখন রাস্তার এই পারে আছি, ওই পারে হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন। এখান থেকেই যাবো হচ্ছে হাওড়া স্টেশন, ওল্ড কমপ্লেক্সে আমরা গিয়ে পৌঁছবো। তো এখান থেকে পাঁচ টাকা করে টিকিট নেয়, হাওড়া স্টেশনের টিকিট পাঁচ টাকা নেয়। ওই টিকিটটা কেটে নিয়ে তারপরে আমরা যাবো হচ্ছে হাওড়া স্টেশন ওল্ড কমপ্লেক্সে। এটা হচ্ছে হাওড়া মেট্রো স্টেশনের ভেতরটা। টিকিট কাউন্টারে প্রচুর লাইন ছিল, তাই জন্য আমি এখানে ইউপিআই এর মাধ্যমে এখানে যেটা মেশিন আছে ওখানে আমি টিকিটটা কালেক্ট করে নিই। কালেক্ট করে এবার আমি যাব হচ্ছে মেট্রো প্ল্যাটফর্ম যাওয়ার জন্য। মেট্রো প্ল্যাটফর্ম যাওয়ার জন্য প্রথমে ফার্স্ট একটা লিফট নিতে হবে। এক্সেলেটার দিয়ে গিয়ে ফার্স্ট ফ্লোরে গেলেই আমরা পৌঁছে যাবো প্ল্যাটফর্মে। এখানে এখন প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। মেট্রো একটা মিস করে দিয়েছি, আর একটা আসছে, এ আসলে এবার আমরা মেট্রোয় উঠে যাব। হাওড়া স্টেশন যাওয়ার জন্য মেট্রোয় যেতে টাইম লেগেছিলো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টু মিনিমাম যেটাই বলবেন পাঁচ মিনিট মতো লেগেছিলো। মেট্রো থেকে নেমেই এই এক্সেলেটারটি পড়বে, এই এক্সেলেটারটি করে আর এক ফার্স্ট ফ্লোর আবার একবার উঠতে হবে। উঠলে তাহলে আমরা ওল্ড কমপ্লেক্সে গিয়ে পৌঁছবো। তো আর একবার আমি উঠে গিয়েছি আর একটা এক্সেলেটারে। তো সেকেন্ড এক্সেলেটারে ওঠার পর স্ট্রেট গিয়েই আমাদের ওল্ড কমপ্লেক্স। মেট্রো স্টেশনে উপর দিয়ে উঠে আসার সময় দেখতে পেলাম কি সুন্দর এই হাতের কাজ। এই সোজাটাই হচ্ছে ওল্ড কমপ্লেক্স। এখান দিয়ে সোজা হেঁটে বাঁ দিকে গেলাম, আমাদের প্ল্যাটফর্ম পড়লো। ওখানে ট্রেন দাঁড়িয়ে ছিল, মেদিনীপুর লোকাল। ওই মেদিনীপুর লোকালেই আমরা উঠে গেছিলাম। প্রচুর ভিড় ছিল বলে ওইটার ওঠার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, প্রচুর ভিড় ছিল। সিটে মানে ট্রেনে উঠে সিট পাওয়া খুব প্রবলেম হচ্ছিলো। তারপরে একটুখানি দাঁড়াতে পেয়ে গেছিলাম। খড়গপুর স্টেশন ঢুকতে এখনও দশ পনেরো মিনিট বাকি। এটা খড়গপুর স্টেশনেই ঢুকছে এখন। স্টেশনে দাঁড়ালে তারপরে আমরা নেমে ওভারব্রিজ হয়ে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নিচে নামবো। এখন আমি খড়গপুরও এসে গেছি।
এখন আমরা দেখছি কোনখানটায় নামলে আমি ওদেরকে খুঁজে পাবো। এখন যে দিদির বাড়ি এসেছি ওর দাদা আমাদেরকে নিতে আসার কথা আছে, তো সেটাই দেখছি যে কোনখান দিয়ে নামলে তবে আমরা ওদেরকে দেখতে পাবো। ফোন করে তো জিজ্ঞাসা করেছি, দেখা যাক যেটা দিয়ে নামছি ওখানে দেখা হয় কিনা। সো নেমে ফাইনালি ওদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। ওরা ভিডিওর সামনে আসতে লজ্জা পাচ্ছিলো, তাই আমি ওদেরকে ভিডিওই নিইনি। এটা হলো খড়গপুর স্টেশন, এটা মেন গেট, ওটা ব্যাক গেট ছিল, আমরা পেছন গেট দিয়ে নেমেছিলাম। তারপরে আমরা বাইকে করে এবার দিদির বাড়ির দিকে রওনা দিলাম। এবার স্টেশন থেকে এই মোড়টা ঘুরলে দিদির বাড়ি, আমরা দিদির বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। এবার বাড়িতে ঢুকে যাব আমরা। বাড়িতে ঢুকে গেছি, বাড়িতে ঢুকে ও রান্না করছিল। এটা হলো দিদি, হুম, যার বাড়িতে আসবো, এবং একে তোমরা আগেও আমার একটা ব্লগে দেখেছো, চেনো। তো দিদি এখন রান্না করছিল, সব কিছুই হয়ে গেছিলো, ভাত ডাল চিকেন হয়ে গেছিলো, শুধু মাছটাই বাকি ছিল, ওটাই করছিল। গিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, দিয়ে একটু ওয়েট করছিলাম ওদের সঙ্গে, সবার সাথে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম। দিদিকে বলছিলাম যে কিছু কি হেল্প করে দেবো, ও বললো না, অনেকদিন পর এসেছিস, চুপচাপ বসে থাক, কোথায় ঘুরতে যাবি সেগুলো ভাব, তারপরে সেখানে বেরোবো। রান্না কমপ্লিট করে দিদি বললো রাখিটা পরিয়ে দিই চ। তো ওকে বলছে যে তোকে বলছি ভাই রুমালটা মাথায় দে, ও তো দিতে ভুলে গেছে, অত কিছু তো ওর জানাই না। যাই হোক, তারপরে মাথায় রুমালটা দিয়ে দিল। তারপরে দিদি রাখি পরাবে এখন। পরে অ্যাকচুয়ালি আমাদের রিচুয়ালসের মধ্যে মাথায় এরকম বাঁধার কিছু নিয়ম নেই রাখি, তো দিদিদের বাড়িতে এরকম রিচুয়ালস আছে, তাই জন্য দিদি ওকে বলছিল মাথায় ওটা বাঁধতে, তাই জন্যই ও, আমরাও, আমিও জানতাম না এই ব্যাপারটা। সবার মধ্যে সেম রিচুয়ালস থাকে না। তোমরা বলো তোমাদের কাদের মধ্যে এই রিচুয়ালসটা আছে, আরও কি কি রিচুয়ালস থাকে, অনেকেই আলাদা আলাদা হয়ে থাকে, তাই জন্যই তোমাদেরকেও জিজ্ঞেস করছি। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে কাদের কি কি রিচুয়ালস থাকে। সব পুজোর বা কোনো অকেশনে সবার আলাদা আলাদা নিয়ম হয়ে থাকে। তো এখানে ও দিদি ওকে ওপরের দিক করে পড়াছিল, ও বললো যে এক বছর আমি এখন এটা খুলবো না, তুমি একদম ভালো করে সামনেটা বেঁধে দাও।
কি খাবি বল, সব রকমের আছে, এক একটা করে সব খা।
একটু ধরো, একটু ধরো, ছবিও তো লাগবে। এদিকে তাকাও দিদি। হুম,
খেয়ে নে একটু। বাবারে,
এটা তুলতে পারবো না, সরি।
আমিও নষ্ট করে কিছু খাবি দেখ।
ড্রেস তো চেঞ্জ করে নিয়েছিলাম বলে আবার আমাদের ড্রেস পরিয়ে রাখি পরালো। যাই হোক, ভিডিও তো করলাম সেটাই। এবার ড্রেস ফ্রেস আবার পাল্টে নিই, এবার একটু খাওয়া দাওয়া করে নিই, একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে বেরোবো আমরা ঘুরতে। সেটা অবশ্যই আমি তোমাদের কোথায় কোথায় গেলাম, কি কি ঘুরলাম, কি কি খড়গপুরে দেখলাম, সব কিছু তোমাদের শেয়ার করব নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে অ্যাড করলাম না, অনেকটা লং হয়ে যাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আগের যে ভিডিওগুলো দিয়েছি যারা দেখোনি প্লিজ লাইক করো, দেখো, সাবস্ক্রাইব করো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবে। কমেন্ট বক্স পুরো ভর্তি করতে একদম খালি ছাড়বে না। আর কীরকম লাগছে আমার ভিডিও তোমরা অবশ্যই জানিও। কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পার্টিকুলার বলবো সবাই সাবধানে থেকো। আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নতুন নতুন যা ভিডিও আপলোড করবো সবার আগে যাতে তোমরা পেতে পারো। আর যারা আমার চ্যানেলে অলরেডি আমার বন্ধুরা রয়েছে, প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের কেউ কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করো, আমি সবার কমেন্ট রিপ্লাই করবো। কেমন লাগছে আমার ভিডিও, তোমাদের ভালো লাগছে কিনা, কি অন্যরকম কিছু ভিডিও চাও সেটাও আমায় বলো। Thank you for watching my video.